দর্শক, আসসালামু আলাইকুম। নবগঙ্গা টিভির আরো একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের আয়োজন সততার পুরস্কার। প্রথম পর্বে আমি সুমন পারভেজ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা মূলত, আপনারা সবাই জানেন যে আমার দৃষ্টিগত সমস্যা আছে। এই সমাজে অনেক সৎ মানুষ আছে, অনেক খারাপ মানুষ আছে। তাদের ভিড়ে আমরা সৎ মানুষকে খুঁজতে নবগঙ্গা টিভির নতুন আয়োজন সততার পুরস্কার। এই আয়োজনের মধ্য দিয়েই আমরা ঝিনাইদহের আনাচে কানাচে, পথে প্রান্তরের বিভিন্ন এলাকার সৎ মানুষ খুঁজব। আজকে আমরা একজন সৎ রিক্সাওয়ালাকে খোঁজার চেষ্টা করব। আপনারা জানেন আমার দৃষ্টিগত সমস্যা রয়েছে। তার কাছে আজকে একদিনের বাজার আমরা করতে দিব এবং এই বাজার যদি তিনি এই জায়গা থেকে এনে, এই জায়গা থেকে এসে যদি আবার এই জায়গায় ফেরত দেয়, তাহলে আমরা বুঝবো যে সেই রিক্সা চালক বা সেই গাড়ি চালক একজন সৎ মানুষ। তাহলে দর্শক, আর কথা নয়, চলুন আজকে আমরা সততাবান একজন মানুষ খুঁজি এবং আজকে একটি পরিবারের বাজার করার মাধ্যমে। আশা করি গোটা আয়োজন জুড়েই আপনারা আমাদের সাথেই থাকবেন। ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আছি।
এই আমি যাব না, আমি আপনার যদি আমি নতুন হাট খোলাই বা মানে বাজার করতে দিই, আপনার আসা যাওয়া ভাড়া কত?
এই হচ্ছে, এটা তো সমস্যা।
কেন?
আপনার কি খাবেন কি না খাবেন সে আপনার
আমি লিস্ট করে দিচ্ছি আপনার। আমার তো চোখের সমস্যা, আপনার ভাড়া যা লাগে আমি দেবো, সমস্যা নেই।
এখন ওনা কি কি কিনবে?
এই যে কয়টা, এই যে একটু আলু, বেগুন, এইটা আমি আপনার টাকা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। এই যে
সবই তো দেওয়া আছে, কেজি 1 কেজি 2 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে যে টাকা দিছি আমার মনে হয় না এত টাকা লাগবে।
9 প্রকার।
9 প্রকার। আপনার আসা যাওয়া ভাড়া কত হয়? ধরেন আপনার তো আরো
ভাড়া আছে 30 30 60 টাকা। এখন এনে তো দেরি হবে আপনার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি 100 টাকায় ভাড়া, একটু কষ্ট
ভাড়া হোক, কিন্তু আমার টাকাটা বড় কথা না ভাই, আপনার পছন্দযোগ্য জিনিস কিনা।
ধরেন। আচ্ছা হইলো, শোনেন, আল্লাহ মালিক, আপনি হ্যাঁ, আমার তো চোখের সমস্যা, আপনার হ্যাঁ ঠিক আছে ভাই, জি।
মালিক আল্লাহ। আচ্ছা চেষ্টা করবো আপনার ভালো জিনিস কিনে আনা দেওয়ার জন্য। এখন ব্যাগ
এই যে আমি ব্যাগ এটা কিনে নিয়েন।
কিনে নেবো, এই কটা জিনিস আপনার কিনে এনে দেবো, তাই তো?
আচ্ছা, আর আমি এখানে থাকলাম। হ্যাঁ জি জি জি,
আপনি থাকবেন কনে?
এই আমি এখানে দাঁড়াবো না।
আপনি ওই দোকানে বসেন,
আচ্ছা, ওই দোকানে বসবানে, ঠিক আছে, আপনি যান তাহলে।
এরকম পরের জিনিস কিনাটা আমি পছন্দ করি না।
আচ্ছা, আপনার সমস্যা নেই, আমি তো ছবি দেখি নি, ঠিক আছে, আপনার একটা দায়িত্ব দেবেন, আপনার ভাড়া যা লাগে নিয়েন, সমস্যা নেই।
সব ঠিক আছে, কিন্তু দায়িত্ব বড়। 100 টাকা যখন দিতে গেলেন আপনার কাছে আবার বেশি নেবো কি হারামের টাকা নাকি?
আচ্ছা না, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ, আল্লাহ আপনার হ্যাঁ আচ্ছা আপনি যান, আমি এখানেই থাকবান, যান।
আপনার কাছে কম নেওয়া উচিত। আচ্ছা তাহলে আপনি এত সময় দাঁড়ায় থাকবেন কনে? আচ্ছা যেন খুঁজেন না।
হ্যাঁ জি জি।
দাঁড়ায় আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার এই যে তাহলে তো আমার সাথেই যাওয়া ভালো ছিল আপনার।
না, সমস্যা নেই।
আমাকা।
আচ্ছা ভাই।
আচ্ছা,
হ্যাঁ,
আপনার হচ্ছে পুঁই শাক আছে না?
পুঁই শাক আছে।
আচ্ছা, এক আটি পুঁই শাক, 4 আটি লাল শাক, 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ, হাফ কেজি কাঁচামরিচ, 1 কেজি পটল, 1 কেজি হচ্ছে পুল্লা, 2 কেজি পেঁপে আর 1 কেজি তেলাপিয়ার কথা কইলেন।
হ্যাঁ, আচ্ছা, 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 হ্যাঁ,
তো এই তিনটে মাছ ঝটটুক হয়েছে, তেলাপিয়াতে 1 কেজি কেটে বিক্রি আছে।
আচ্ছা, হ্যাঁ বুঝেছি।
হ্যাঁ
এখন কথা হইলো ভাই, আপনি তো সালে চলে যেতেন, এই যে টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই ওরকম খা আমরা খাই না ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার একটা ছেলে মাদ্রাসা রে ভাই, ওরে কষ্ট করে খাচ্ছি।
আপনার বাসা কোনে?
আমার বাসা আছে 3 নম্বর পানির ট্যাঙ্কি। আমি ভাই কেউ না দেখলে এ কয় টাকার জিনিস কোনদিন 1000 টাকা না, 1 কেজি গরুর গোশি নাই খাওয়া জুটতে আমার।
হুম, জি জি জি, হুম হুম, জি জি জি
তাহলে আল্লাহ আমার কনে নিয়ে যেত, এটা হিসেব করবেন।
জি, কিন্তু অনেকে তো চলে যায়।
অনেকের কথা বাদ দিতে হবে ভাই। এই জন্য আমি করছিলাম যে ভাই আমার দ্বারা এই হবেন কি না।
না, আপনার দ্বারাই হবে না।
আচ্ছা, আপনার 240 টাকা ফেরত আছে।
বেঁচেছে। আচ্ছা, এই যে, আর এই যে আপনি বাজার করেছেন, এই জন্য সততার পুরস্কার আপনার এই বাজার।
এই বাজারটা হচ্ছে আপনার, এই বাজারটা আপনার।
না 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 না,
এইটা না না, এইটা শোনেন, না লাগবে 2 দিন 3 দিন ধরে খাবেন।
না, এটা নেন, আমরা খুশি হয়ে দিচ্ছি। গান লাগান, খাবেন,
এটা কি করলেন?
ওর ভিতরে আপনার কচু রয়েছে, এইগুলো তো আপনার ইয়ে করার মতো, ঠিক আছে
হ্যাঁ, রাখার মতো
না, আমি তার প্রথমে বললাম যে আপনি ওঠেন, তারপরে মনে করছি যে হয়তো তার কোনো কাজ আছে কিনা, অন্য মানুষ।
না।
যাক, আমার কাছে
শোনেন,
না? ও সত্যিকারে ও চোখে দেখে না।
যখন এত বড়
এই শহরে বহু মানুষ আছে যারা মানুষের ফাঁকি দেয়, তো আপনি যে তাদের
ফাঁকি দিয়ে থাক খাতি নেই, এটা।
দর্শক, মশিউর রহমান ভাইয়ের ছোট্ট ইনকাম, তারপরেও তিনি বেছে নেননি কোনো অবৈধ পন্থা। তিনি সৎ এবং সততা নিয়ে এই শহরেই ভাড়া মারেন সকাল থেকে সন্ধ্যা, এপার থেকে ওপার, আরাপপুর থেকে হামদো, হামদো থেকে মুজিব চত্বর, মুজিব চত্বর থেকে টার্মিনাল, এছাড়াও বিভিন্ন স্থানে ছোটেন। তার এই সততার গল্প আগামীতে আমাদের কাছে হতে পারে আরো একটি অনুপ্রেরণার গল্প। দেখতে থাকুন নবগঙ্গা টিভি। আবারও নতুন কোনো সততার পুরস্কার নিয়ে আপনাদের সামনে আসবো। আমি সুমন পারভেজ, আসসালামু আলাইকুম।